Birbhum, Murshidabad, Nadia ও পূর্ব বর্ধমান সহ দক্ষিণবঙ্গের ৪ জেলায় শুরু হয়েছে দমকা হাওয়া ও বৃষ্টিপাত। পাশাপাশি Kolkata সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই দুর্যোগের আবহাওয়া চলছে। শুক্রবার বিকেল থেকেই আকাশ মেঘলা ও হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়া শুরু করে সোমবার পর্যন্ত সেটি স্থায়ী হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। যদিও শনিবার বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে সূর্যের দেখা পাওয়া গেছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় ও শিলাবৃষ্টি হয়। আবহাওয়া দফতর জানিয়েছে, মালদা, দক্ষিণ দিনাজপুর, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় ৪০ থেকে ৫০ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাসের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে সোমবার পর্যন্ত। সোমবার পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ ২৪ পরগনা জেলাতেও হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের রবিবার এবং সোমবার হালকা ঝড় বৃষ্টি থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। বাংলার উপকূলে ৫০ থেকে ৬০ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা প্রশাসনের। ফের ঝড় বৃষ্টিতে ক্ষতির মুখে চাষিরা। শুক্রবার বিকেলে কালবৈশাখী ঝড় শুরু হয়, চলে শিলাবৃষ্টি। দাঁতনের আঙ্গুয়া পঞ্চায়েতে একাধিক এলাকায় চলেছে ঝড় ও শিলাবৃষ্টি। ঝড়ে ভেঙেছে গাছের ডাল। চাষিদের বক্তব্য, শিলাবৃষ্টিতে নষ্ট হয়েছে ধান গাছ। চাষিরা জানাচ্ছেন, চাষের ক্ষতির পাশাপাশি বাড়ি ঘরেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। News time.